Pushpa 2কে উই দূরে পাঠিয়ে দিয়েছে দেবদা। খাদান দৌড়তে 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 ফার্স্ট। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। Thanks to বাঙালি দর্শক, বাঙালি সিনেপ্রেমী মানুষ, বাংলা সিনেপ্রেমী মানুষ, যারা খাদানকে এইভাবে সাপোর্ট করছেন, যারা খাদান দেখবার জন্য এতটা উদ্গ্রীব, যারা খাদানের টিকিট কাটছেন অনলাইনে। চাইলে বাঙালি কি করতে পারে আর কি না করতে পারে। বাঙালি যেমন পুষ্পা 2কেও বক্স অফিস দিতে পারে, বাঙালি যেমন জওয়ানকেও বক্স অফিস দিতে পারে, বাঙালি যেমন ট্রিপল আর, কান্তারা এই সকল সিনেমাগুলোকে বক্স অফিস দিতে পারে, তেমন বাঙালি দর্শক খাদানের মতন বাংলা সিনেমাকেও বক্স অফিস দিতে পারে। এটা বাঙালি দর্শক প্রমাণ করবে। আজকে প্রমাণ করার সময় এসেছে। পুষ্পা 2 এর টিকিট বিক্রি কোন দূরে ভাই, খাদান সেখানে কোথায় রাজত্ব করছে, এই বিষয়টা আমি জানতে পারলাম ভাস্বতীদির তরফ থেকে। দারুণ লাগছে। ভাস্বতীদি কিন্তু ভীষণভাবে খাদানকে সাপোর্ট করছেন এবং যে যে অনবদ্য রেকর্ডগুলো খাদান করছে, যেগুলো ভাস্বতীদির চোখে পড়ছে, ভাস্বতীদির সাথে সাথে তার ওয়ালে শেয়ার করছেন। দেখো, আমি এক্ষুনি তোমাদেরকে দেখাই যে বিষয়টা ভাস্বতীদি লিখেছেন। এই দেখো, তোমাদেরকে দেখাই, এখানে ভাস্বতীদি লিখছেন, দেব আর যিশু সেনগুপ্ত 5910, মানে 5.91K, আর Allu Arjun 3.34K। এটা প্রথম সপ্তাহ, একটা প্রথম সপ্তাহ, একটা তৃতীয় সপ্তাহ বুক মাই শো। দেব আর যিশুর অনুরাগীদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, সবার জন্য একটা জোরে হাততালি যারা খাদানকে সাপোর্ট করছেন। আমি এগেইন রিপিট করছি, যারা খাদানের টিকিট কাটছেন অনলাইনে। ডিফারেন্সটা বুঝতে পারছো? কোথায় অলমোস্ট 6000 টিকিট বিক্রি হয়ে গেছে গত 24 ঘন্টায় দেবদার খাদান সিনেমার, সেখানে গত 24 ঘন্টায় আল্লু অর্জুনের পুষ্পা 2 সিনেমাটার টিকিট বিক্রি হয়েছে 3340টা। বুক মাই শো দেখাচ্ছে ভাই, আমি নিজে বানিয়ে তো বলছি না, কেউ তো বানিয়ে বলছে না, বুক মাই শো এর নিরিখে বলছে এই কথাটা। তার মানে পশ্চিমবাংলার দর্শক বাংলা সিনেমা দেখার জন্য এখনো উদ্গ্রীব, শুধু তাদের মনের মতন সিনেমাটা আসতে হবে। যে ব্যাপারটা প্রোভাইড করতে পারছে পুষ্পা 2 এর মতন ছবি লার্জার দ্যান লাইফ, যে ব্যাপারটা প্রোভাইড করতে পারছে জওয়ানের মতন সিনেমা লার্জার দ্যান লাইফ, সেই লার্জার দ্যান লাইফনেসটাকে আনতে হবে বাংলা সিনেমায়, যেটা দেবদা জান প্রাণ লাগিয়ে আনার চেষ্টা করেছেন খাদান সিনেমায়। এবং পশ্চিমবাংলাবাসী তারাও যে কতটা এক্সাইটেড খাদান নিয়ে, সেটা কিন্তু তারা বুঝিয়ে দিচ্ছেন, একদম কার্যত প্রমাণ দিচ্ছেন। এটার জন্যে বিশাল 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 একটা ক্ল্যাপ বাঙালি দর্শকদের পাওয়া উচিত। এবং তোমরা মিলিয়ে নিও, আজকে খাদান যদি সুপারহিট হয় না, দেবদা খুব তাড়াতাড়ি আবার খাদানের মতন একটা বড় বাজেটের, বড় গ্র্যান্ডারের লার্জার দ্যান লাইফ ছবি নিয়ে আসবেন। আর একটা ইন্ডাস্ট্রি, দেবদাও গতকাল এই বিষয়টা বললেন যে লার্জার দ্যান লাইফ ছবি ছাড়া একটা ইন্ডাস্ট্রি গ্রো করতে পারে না। এটা তো ফ্যাক্ট ভাই, মানতে হবে। ফ্যামিলি ড্রামা দিয়ে বক্স অফিস কালেকশন হতে পারে, কিন্তু ফ্যামিলি ড্রামায় তো আলটিমেটাম হয়ে যেতে পারে না একটা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য।
তাই না? সব রকমই কাজ হোক, সেখানে যেমন ফ্যামিলি ড্রামাও থাকবে, সেখানে গোয়েন্দা গল্পও থাকবে, সেখানে লার্জার দ্যান লাইফ ছবিও তো দরকার। যে সিনেমাটা দেখে সিটি দেবো, হাততালি দেবো, লাফালাফি করবো, নাচবো, এই সিনেমাও তো দরকার। সো খাদানের মতন একটা সিনেমা এই সময় দাঁড়িয়ে খুব দরকার ছিল। এবার বাঙালি দর্শক প্রমাণ দেবে তারা কতটা বাংলা লার্জার দ্যান লাইফ ছবি খাদানকে সাপোর্ট করতে পারে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। রাত পোহালেই খাদান মুক্তি, সকলে হলে গিয়ে প্রেক্ষাগৃহ ভরিয়ে খাদান দেখুন। টাটা!